বাংলাদেশের মার্কেটে কয়েকদিনের মধ্যেই অ্যাভেলেবেল হতে যাচ্ছে ইনফিনিক্সের নতুন মিড বাজেট ধামাকা infinix note 50 pro. ফোনটা দেখতে যেমন অস্থির লেভেলের সুন্দর, তেমনি ফোনটাতে থাকছে পাওয়ারফুল একটা গেমিং চিপসেট, 144 হার্টজ রিফ্রেশের ডিসপ্লে, 32 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরার সাথে সাথে 90 ওয়াটের ফাস্ট চার্জার। তো এই ফোনটার ওভারঅল সব কিছু নিয়ে আজকের ভিডিওতে জানাবো আপনাদের। চলুন ভিডিও শুরু করি। ডিজাইনের কথা বলতে গেলে ইনফিনিক্স তাদের নোট সিরিজের ফোনগুলোতে প্রত্যেকবারই নতুনত্ব নিয়ে আসে ব্যাক প্যানেলে। এবারও তার ব্যতিক্রম নয়, ব্যাক প্যানেলে জোস লেভেলের একটা ক্যামেরা বাম্প দেওয়া হয়েছে, দেখতে বেশ সুন্দর লাগছে। ফোনটা বেশ স্লিম এবং এটা কিন্তু বক্সি টাইপের একটা ফোন, কর্নারগুলো কিছুটা কার্ভ এবং ফোনটা হাতে নিয়ে ভালো একটা হ্যান্ডস অন ফিল পাওয়া যাচ্ছিল।
ফোনটাতে
এখানে আপনি JBL এর মাইক্রো স্পিকার পেয়ে যাবেন এবং পেয়ে যাবেন USB type C port এবং এই ফোনটাতে কিন্তু থাকছে dual micro SIM card slot. আর ফোনটা IP64 supported হওয়ার ফলে এই ফোনটাতে হালকা পাতলা পানি অথবা ধুলোবালিতে কোনো ধরনের সমস্যা হবে না। এবং এই ফোনটাতে আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন ওয়্যারলেস চার্জিংয়ের সাপোর্ট, যেটা কিন্তু এই বাজেটে ইনফিনিক্সকে সবার থেকে আলাদা করছে। এবং ব্যাক প্যানেলে আপনি কিন্তু এই ফোনটাতে পেয়ে যাচ্ছেন একটা লাইটিং সিস্টেম, যেটা আপনি সেটিং থেকে নিজের ইচ্ছা মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। এর ডিসপ্লেটা হতে যাচ্ছে 6.78 ইঞ্চি মাপের, যেটা ফুল HD+ AMOLED panel এবং এটা হলো 144 হার্টজের একটা ডিসপ্লে এবং এর পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে 1300 নিটস। তো ডিসপ্লের ব্রাইটনেস নিয়ে আপনাকে কোনো ধরনের সমস্যায় পড়তে হবে না। এবং এই ফোনটাতে দেওয়া হয়েছে মিডল পাঞ্চহোল কাটিং ডিসপ্লে, ডিসপ্লের চিন বেজেলস একদম নেই বললেই চলে। আর এই ফোনটাতে আপনি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন। আর এই ফোনটাতে পাওয়ারের জন্য ব্যবহার করা হবে মিডিয়াটেকের হেলিও G100 ultimate chipset, যেটা কিন্তু খুবই পাওয়ারফুল একটা চিপসেট, যদিও এটা একটা 4G chipset. আর এখানে কিন্তু আপনি 8 জিবির সাথে আরও 8 GB virtual RAM add করতে পারবেন। এর অ্যান্টুটু স্কোর দাঁড়িয়েছে 4 লাখেরও উপরে। তো বুঝতেই পারছেন ফোনটা গেমিং হবে একদম জোস লেভেলের মিড বাজেট সেগমেন্টে। তবে এখানে 5G processor দিলে অবশ্যই আরও বেশি ভালো হতো, কারণ কয়েক বছরের মধ্যে দেশের মার্কেটে একদম 5G available হয়ে যাবে সব জায়গায়। 5200 mAh এর ব্যাটারি ব্যবহার করা হয়েছে এই ফোনটাতে, 90 ওয়াটের ফাস্ট চার্জার পাবেন। এবং এই ফোনটাতে out of the box Android 15 এবং পেয়ে যাবেন XOS 15। ফোনটাতে ব্যাকসাইডে 50 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরার সাথে পেয়ে যাবেন 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা এবং একটা ফ্লিকার সেন্সর। 32 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা থাকছে এই ফোনটাতে। ফোনটার ব্যাক ক্যামেরা দিয়ে তোলা কিছু ছবি আপনি দেখতেই পাচ্ছেন, ভালোই ফটোগ্রাফি করা যাচ্ছিল ফোনটাতে। তবে এখানে যদি এক্সট্রা একটা 5 মেগাপিক্সেলের টেলিফটো অথবা ম্যাক্রো সেন্সর দিত তাহলে আমার কাছে মনে হয় আরও বেশি ভালো হতো। তবে বাজেট বিবেচনায় এটুকু কম্প্রোমাইজ করাই যেতে পারে। এবার ফোনটার দাম নিয়ে কথা বলি।
ফোনটা $210 লঞ্চ করা হয়েছে গ্লোবাল মার্কেটে, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় 25,000 টাকার আশেপাশে। তবে বাংলাদেশের মার্কেটে ফোনটার দাম আরেকটু বেশি হবে, ধরে রাখতে পারেন 27 থেকে 28 হাজার টাকা। তবে 27 থেকে 28 হাজার টাকায় কিন্তু এই ফোনটা খুবই ভালোভাবে এর স্পেসিফিকেশন দিয়ে মার্কেটে থাকা অন্য সব ফোনগুলোকে অফিসিয়াল মার্কেটে টেক্কা দিবে। আপনাদের কাছে এই ফোনটা কেমন কি লাগলো সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।